আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম সকল শীতের সবজি দিয়ে একটা ভাজি রান্না। ভাজি আমরা সবাই করতে পারি, তারপরে চলুন দেখে নেই। প্রথমে আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল দিয়েছি। আপনারা চাইলে সয়াবিন তেল বা যে কোনো তেল আপনাদের রান্নার যেটা ব্যবহার করেন সেটা দিতে পারেন। তারপর এখানে আমি একটু শুকনো মরিচ দিয়ে দিয়েছি। শুকনো মরিচের ফ্লেভারটা খুব ভালো আসবে সবজিতে। তারপর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি, সাথে দিয়েছি লবণ। লবণটা দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যায়। তারপর আমি দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। আমি দুই ধরনের মরিচ এখানে ব্যবহার করেছি, তবে আপনারা যদি ঝাল খেতে চান কাঁচা মরিচটা মাঝখান দিয়ে কেটে দিতে পারেন। এরপর আমি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দেওয়ার পর ভাজিতে আসলে আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন হয় না, তবে অনেকেই এখানে ভাজা জিরার গুঁড়া বা জিরা দিতে চান, সেক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দ মতো ফ্লেভার ভালো লাগলে দিতে পারেন। এরপর আমি আগে থেকে ধুয়ে রাখা আমার সবজিগুলো দিয়ে দিচ্ছি। এটা খুবই কালারফুল একটা ভাজি হবে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আমি খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন একটু ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর খুব বেশি টাইম আসলে লাগবে না ভাজিটা হয়ে যেতে। আমি চলে আসব সেদ্ধ হয়ে যাবার পরে। আপনারা মাঝখানে ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দেখে নেবেন যে সেদ্ধ হয়ে গেছে কিনা। তো আমার এটা 5-6 মিনিটের মতো রান্না করে আমি চলে আসলাম। কোনো প্রকার পানি এখানে আসলে ব্যবহার আমি করিনি। তবে আপনাদের সবজিগুলো যদি দেখে মনে হয় যে খুব একটু ড্রাই কিন্তু সেদ্ধ হয়নি, সেক্ষেত্রে পানি ব্যবহার করতে পারেন। তবে এ সকল ভাজিতে পানি ব্যবহার করলে স্বাদটা একটু চেঞ্জ হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার ভাজিগুলো অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। সবার শেষে আমি ধনে পাতা কুচি দিয়ে দিব। ধনে পাতাটা সামান্য সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নিলেই হয়ে যাবে আমার মজাদার ভাজি। এই ভাজিটা কিন্তু খুবই মজার হয়। আর এখানে যে আপনারা দেখছেন অনেকগুলো সবজির সাথে লাল লাল একটা সবজি, এটা হচ্ছে বিটরুট। এটা কিন্তু একটু শক্ত শক্তই থাকে, এটা আসলে খুব সেদ্ধ হয়ে গেলে মজা লাগে না। অন্যান্য সবজির তুলনায় এটা একটু শক্তই থাকবে। তো যারা এটা প্রথম দেখছেন বা প্রথম রান্না করবেন তাদের জন্য আসলে এই কথাটা বলে নেওয়া। এখানে অনেকগুলো সবজি একসাথে, অনেকে প্রশ্ন করতে পারেন কি কি সবজি এখানে ব্যবহার করেছি। সো এটা কিন্তু আমি নিজে বাসায় কাটিনি, এটা আমি ডিপার্টমেন্টাল স্টোর থেকে রেডিমেড কিনে নিয়ে এসেছি, এরকম করে কাটাই ছিল। ম্যাক্সিমাম ডিপার্টমেন্টাল স্টোরই আসলে এখন এগুলো পাওয়া যায়। যারা অনেক ব্যস্ত মানুষ তারা এটা খুব সহজেই কিনে এনে ধুয়ে ভাজিটা করে ফেলতে পারেন। খোদা হাফেজ।